প্রিয় বন্ধুরা, সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে আপনাদের দৃষ্টিগোচর হয়েছে একটি ঘটনা, যেখানে পাথর নিক্ষেপ করে একজন ব্যক্তিকে হত্যা করা হচ্ছে এবং সেই ঘটনাটি এর মধ্যে ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমরা এই মুহূর্তে আছি সেই ঘটনাস্থলে যেখানে তাকে হত্যা করা হয়েছে। এই আপনারা যদি একটু একটু জায়গা দেন, এই সেই স্পট যেখানে নৃশংসভাবে একেবারে আদিম কায়দায় আমরা বলবো যে পাথর নিক্ষেপ করে একজনকে হত্যা করা হয়। এই জায়গাটি সেটাই তো নাকি? হ্যাঁ, কোন জায়গা বলেন তো? এই জায়গায়, এখানেই তাকে মানে পাথর মেরে।
এই জায়গায়
হ্যাঁ, আপনারা তো ভিডিওটা দেখেছেন।
ওই পাথর, হ্যাঁ ওই পাথর কোথাও
পাথরটা কই? পাথরটা কই? যে পাথর দিয়ে তাকে মারা হয়েছে ওই পাথরটি আমরা খুঁজছি। এবং এরকম একটি মানে মর্মান্তিক ঘটনা আসলে, যেটি সহ্য করার মতো নয় একজন মানুষকে। এই সেই পাথর, এই সেই পাথর, যে পাথর দিয়ে তাকে একেবারে, এটি যদি আমি হাত দিয়ে ওজন করতে চাই, এটা কোনোভাবেই এক হাত দিয়ে এটি কমপক্ষে 20 কেজি হবে। একটু দেখেন আঙ্কেল কই গেল? আঙ্কেল আসেন, এটা কত কেজি হবে দেখেন তো। এই সেই ঘাতক পাথর।
এটা, হ্যাঁ এটা এটা প্রায় এটা অনেক অনেক ওজন, এটা ওজন হবে প্রায় 20 কেজির মতন।
পাথর কখনো ঘাতক নয়, মানুষই ঘাতক, কিন্তু এই পাথরটি ব্যবহার করা হয়েছে। কত ওজন হবে এটার? 20 কেজি কমপক্ষে।
হ্যাঁ কমপক্ষে 20 কেজি।
20 কেজি পাথর দিয়ে একটা মানুষকে যদি এভাবে,
হ্যাঁ হ্যাঁ, পাথর ইট, পাথর মারছে, ইট মারছে, আমরা দেখছি।
আপনারা তো দেখেছেন ঘটনাটা মনে হয় নিশ্চয়ই অনেকেই দেখেছেন।
এই আমরা আগে পাথর পাথর দেখছি,
আসলে এরকম একটি নৃশংস ঘটনায় এখন পর্যন্ত বেশ আমরা শুনেছি দুজনকে থানায় নেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুদিন পরে এই ঘটনা গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। এর আগে ঘটনাটি আরও দুদিন আগের, আজকে গণমাধ্যমে প্রথম এসছে এই ঘটনাটি। এবং এখানকার স্থানীয় যারা রয়েছেন, যারা এখানে ব্যবসা করেন বিভিন্নভাবে ভ্রাম্যমাণ, তারা কিন্তু কথা বলার মতো সাহস একেবারে গুটি কয়েক মানুষের। অধিকাংশ মানুষই কথা বলার সময় সরে যাচ্ছে। আমি যদি দেখাতে চাই, আপনারা কি ছিলেন কিনা ঘটনাস্থলে? দেখুন দেখুন, সবাই কিন্তু মানে সবাই না, অধিকাংশ সরে যাচ্ছে। দেখুন এই যে আমি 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 যদি এদিকে দেখাতে চাই, কেউ কিন্তু ক্যামেরার সামনে আসতে রাজি নয়। এই যে এদিকে এদিকে এদিকে, যেদিকে আমরা যাচ্ছি সেদিক থেকে কিন্তু মানুষ সরে যাচ্ছে। এই একটি জিনিস দেখার চেষ্টা করুন, মানে মানুষের মধ্যে যে আতঙ্ক এবং ভীতি, তারা কিন্তু ক্যামেরার সামনে আসতে চাচ্ছেন না। কারণ এই ঘটনায় যদি কেউ তাদের প্রতিবাদ সামনে নিয়ে আসেন ক্যামেরার সামনে, তাহলে কিন্তু তার জীবনের ঝুঁকি রয়েছে।
আমরা আগে দেখছি, পাথর পাথর দেখছি।
এই এলাকায় যারা আধিপত্য বিস্তার করে রয়েছেন, যারা জিম্মি করে রেখেছেন সাধারণ মানুষকে, এই হত্যাকাণ্ড ঘটিয়েও যারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছেন আইন শৃঙ্খলা বাহিনীর নাকের ডগায়, তাদের ভয়ে মানুষ কথা বলতে পারছেন না।
যেটা দেখছি সেটা
কথা বলতে আসলে নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলতে চাচ্ছেন না এরকম অধিকাংশ মানুষ। আমরা একটু সামনে এগিয়ে যাই। বিক্ষোভ চলছে, এখানকার ক্যাম্পাসের শিক্ষার্থীরা, মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিন্তু সামনে কিছুক্ষণ আগে বিক্ষোভ করে গেছে। আমরা একটু সামনে যাই, শিক্ষার্থীদের বিক্ষোভ চলছে।
দেখতে পাচ্ছেন প্রিয় বন্ধুরা যে মেডিকেল কলেজের শিক্ষার্থীরা কিন্তু রাস্তায় নেমেছেন, এই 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 ঘটনার ন্যায় বিচারের দাবিতে তারা মাঠে নেমেছেন এবং তারা ক্যাম্পাসের সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু বিক্ষোভ করছেন। আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলবো মিছিল শেষে। ক্যাম্পাসের শিক্ষার্থীরা তাদের নিরাপত্তার দাবিতে আন্দোলনে নেমেছেন এবং সামনেই আমরা দেখতে পাচ্ছি অনেক ভ্রাম্যমাণ দোকানও বসছে। আপনারা কি দেখেছেন ওই দিন ঘটনা? কি জানেন? কেউ জানেন না? জানেন ঘটনা কি হয়েছিল?
না ভাই, না ভাই, আমরা এই জায়গায় ছিলাম না তখন, আমরা ছিলাম কাজ করে, আমরা না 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 বয় না, আমরা এই জায়গায় ছিলামই না তখন,
শুনেছেন কিছু? কিছুই জানেন না আপনি, নাকি ভয়ে বলছেন না? এত বড় ঘটনা সারা বিশ্বের মানুষ জেনে গেছে, আপনারা জানেন না,
আমরা তো এই জায়গায় ছিলামই না। আমি শুনছি যে মার্ডার হয়েছে, এটা শুনছি।
শুনেন নাই কিছুই? মার্ডার হয়েছে আপনি শুনেছেন? মার্ডারের খবরও শুনেন নাই, অথচ এখানেই ব্যবসা করছে, এইখানে মার্ডারটা হচ্ছে, এই যে এখানে।
না, আমি শুনিনি। না, আমি জানি না, আমি ছিলাম না।
জানেন না? আচ্ছা আসেন, একটু সামনে আসেন, একটু সামনে, একটু সামনে। আমরা এখানকার যারা দোকানদার রয়েছে, আপনি জানেন ঘটনা? শুনেছেন?
না, আমি আজকে আসি শুক্রবারে শুনতে চাই যে এই যে আপনি যেরকম বলতেছেন শুনতেছেন, আমি এরকমই।
আপনার দোকানের পাশেই মার্ডার হয়েছে, আপনি জানেন না? ওই রকমই শুনছেন। আচ্ছা আচ্ছা, আপনি শুনেন নাই?
আমি একই অবস্থা,
এত নৃশংস ঘটনা শুনতে পারেন নাই।
বৃষ্টির কারণে শুনি নাই, বৃষ্টি না থাকতো তাহলে শুনতাম।
এই একটু সামনে আসেন, আমরা একটু দেখাতে চাই সেই জায়গাটি, এই সেই স্পট। এই যে যদি আমি একটু জুম করে দেখাই, আপনারা দেখছেন যে এই সেই স্পট যেখানে তাকে ফেলে রাখা হয়েছিল এবং চার হাত পা ছড়িয়ে একটি পলিথিন মোড়ানো যে লাশটি আপনারা দেখেছেন সেটি এখানেই ফেলে রাখা হয়েছিল এবং এখানে অসংখ্য মানুষের ভিড় রয়েছে, কিন্তু এখানে কোনো ধরনের প্রোটেকশন নেই। মানে আইন শৃঙ্খলা বাহিনী যে ধরনের সতর্কতামূলক একটি এই জায়গাটিকে প্রোটেক্ট করে রাখে, সেরকম কোনো কিছু কিন্তু আমরা দেখছি না। নিরাপত্তাহীনতায় শিক্ষার্থীরা ভুগছে, তারা মাঠে নেমেছে, আন্দোলন করছে, বিক্ষোভ করছে, মিছিল করছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ঘটনা এবং মানুষের এই আদিম কায়দায় একটি পাথর নিক্ষেপ করে 20 কেজির বেশি ওজনের পাথর নিক্ষেপ করে একটা মানুষকে হত্যার ঘটনা কত নৃশংস, সেটি দেখে মানুষের বিবেক নাড়া দিয়েছে। ওই মানুষটির কাছে কোনো ধরনের পাওনা বা তার কাছে টাকা পায়, জমির কোনো লেনদেন কিছুই ছিল না, শুধুমাত্র চাঁদা দাবিতে এই ঘটনাটি ঘটে। প্রিয় দর্শক, সতর্ক হন, প্রত্যেকেই নিজের সৎ সাহস নিয়ে সামনে আগান। সৎভাবে ব্যবসা করতে হলে এই দেশকে আবারও পুনর্গঠন বা রিফর্ম করতে হবে এবং যেখানে সবাই স্বাভাবিকভাবে জীবনযাপন করবে, কেউ কারোর উপর ব্যক্তি চাঁদা বা কোনো ধরনের জিম্মি করার ঘটনা ঘটাতে পারবে না, সেভাবেই আবারও ঘুরে দাঁড়াতে হবে বাংলার মানুষকে। আল্লাহ হাফেজ।